সতর কতটুকু? পুরুষদের সতর হলো কতটুকু? পুরুষদের সতর হলো নাভি থেকে হাঁটুর এক ইঞ্চি পর্যন্ত পুরুষদের সতর। পুরুষদের সতর কতটুকু? নাভি থেকে হাঁটুর এক ইঞ্চি নিচ পর্যন্ত হলো পুরুষদের সতর। আর মহিলাদের সতর হলো পুরো শরীর। বাট বাড়িতে তাদের মাহরাম ব্যক্তিদের সামনে কিছু অংশ খোলা রাখতে পারবে, আর সেগুলো হলো হাতের তালু, মুখমণ্ডল এবং পায়ের পাতা, এগুলো খোলা রাখতে পারবে। কাদের সামনে? মাহরাম ব্যক্তিদের সামনে। অন্যান্য পুরুষদের সামনে সম্পূর্ণ শরীর হলো সতর, সম্পূর্ণ শরীর ঢেকে রাখতে হবে, সম্পূর্ণ শরীর ঢেকে রাখা ফরজ। এখন প্রশ্ন হলো মাহরাম ব্যক্তি কারা? পুরুষ এবং মহিলাদের জন্য মাহরাম ব্যক্তি হলো চোদ্দ জন। কয়জন? চোদ্দ জন। পুরুষদের মাহরাম ব্যক্তি, মহিলাদের মাহরাম ব্যক্তি কয়জন? চোদ্দ জন। তারা হলো বাবার মতো পাঁচজন। কাদের মতো? বাবার মতো পাঁচজন। তারা হলো বাবা, চাচা, শ্বশুর, মামা, দুধ বাবা। ভাইদের মতো পাঁচজন, ভাই, দাদা, নানা, নাতি ও দুধ ভাই। বাকি চারজন হলো ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই। এই চোদ্দ জন পুরুষ হলো মহিলাদের জন্য মাহরাম ব্যক্তি। সবাই বলুন না। এদের সামনে মুখ, হাতের তালু, পায়ের পাতা খোলা রাখতে পারবে। এছাড়া এই চোদ্দ জন ছাড়া বাকি সব পুরুষের সামনে যাওয়া আসা পর্দা করা ফরজ। অর্থাৎ পুরুষদের সামনে বাকি পুরুষদের সামনে না যাওয়া এবং পর্দা করা ফরজ। আমাদের মা বোনদেরকে এই পর্দা করার সেই তৌফিক দান করুক, সকলে বলুন
আমিন।
এবার হলো পুরুষদের জন্য চোদ্দ জন মাহরাম ব্যক্তি। এরা কারা? মায়ের মতো পাঁচজন। তারা হলো মা, খালা, ফুফু, শাশুড়ি, দুধমা। বোনের মতো পাঁচজন, বোন, দাদি, নানি, নাতনি, দুধমা। বাকি চারজন হলো মেয়ের মতো, মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, ছেলের বউ। এই পাঁচজন মহিলা হলো পুরুষদের জন্য মাহরাম ব্যক্তি। সবাই বলুন না সুবহানাল্লাহ। এদের সামনে এদের এদের সামনে এদের সামনে কি করতে পারবে? তারা যেতে পারবে, প্রয়োজনে যেতে পারবে, আসা যাওয়া করতে পারবে, তাদের সামনে যেতে পারবে। বাট এরা ছাড়া অন্য কোনো মহিলাদের সামনে যাওয়া আসা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
সালাতু ইয়া
এখন প্রশ্ন হলো মাহরাম কি? যে সমস্ত নারীরা পুরুষদের জন্য চিরস্থায়ীভাবে বিবাহ করা নিষিদ্ধ হারাম, তারা হলো ওই পুরুষের জন্য মাহরাম ব্যক্তি। মাহরাম ব্যক্তি নারী, অর্থাৎ মাহরাম মানে হলো যাদের সাথে বিবাহ করা নিষেধ হারাম, তাদেরকে চিহ্নিত করা। মাহরাম মানে যাদের সাথে বিবাহ করা হারাম, ইসলামের দৃষ্টিতে, ইসলামের শরীয়ত মোতাবেক যাদের সাথে বিবাহ করা হারাম নিষেধ, তারা হলো ওই পুরুষের মাহরাম ব্যক্তি। সেম টু সেম মহিলাদের ক্ষেত্রে যে পুরুষদের সাথে বিবাহ করা হারাম, নিষেধ, নাজায়েজ, ওই পুরুষগুলো ওই মহিলাদের মহিলার জন্য মাহরাম ব্যক্তি। আওয়াজ বলুন না। আর এই মাহরাম ব্যক্তি ছাড়া গায়রে মাহরাম তথা অপরিচিত নারী পুরুষ একজন অপরজনের দিকে তাকানো নিষেধ, হারাম। বাট হঠাৎ কোনো নারীর প্রতি দৃষ্টি পড়লে এবং সাথে সাথে দৃষ্টি ফিরিয়ে নিলে কোনো গুনাহ হবে না। অর্থাৎ একটা মহিলা হেঁটে গেছে বা আপনার সামনে কোনো না কোনো কারণে পড়ে গেছে, ওই মহিলার দিকে আপনার দৃষ্টি গেছে, নজর গেছে, সাথে সাথে মুখ ফিরিয়ে ফেললে কোনো গুনাহ হবে না। আর এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলতে লাগলেন, ইয়া আলিয়ু লা তুতবিউ নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, একবার দৃষ্টি পড়ার পর দ্বিতীয়বার দৃষ্টি দিও না, একবার তাকার পর দ্বিতীয়বার আর তাকিও না, কেননা তোমার প্রথম দেখা, প্রথম দৃষ্টি মাফ, কিন্তু দ্বিতীয়বার দেখা, দ্বিতীয় দৃষ্টি মাফ হবে না। অর্থাৎ একটা মহিলা আপনার অপরিচিত একজন মহিলা, গায়রে মাহরাম মহিলা আপনার সামনে পড়ে গেল, আপনি দেখে ফেললেন, দৃষ্টি পড়ে গেল, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আবার রিপিট করতেছেন, বারবার রিপিট করতেছেন, তখন আপনার গুনাহ হয়ে যাবে। আওয়াজ বলুন না, নাউজুবিল্লাহ। অতএব বেগানা মহিলার দিকে না তাকার জন্য মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক সকলে বলুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। যেমনি ভাবে পুরুষ নারীর দিকে দৃষ্টি দেওয়া নিষেধ, সেম টু সেম অনুরূপভাবে মহিলারাও পুরুষের দিকে দৃষ্টি বা তাকানো নিষেধ। এই জন্য চোখের জানা হলো দেখা, চোখের জানা কি? দেখা। আর জিহ্বার জানা হলো কথা বলা, অর্থাৎ জিহ্বার জানা হলো কি? কথা বলা। চোখের জানা হলো দেখা। মিশকাত শরীফের হাদিস, জিনাল আইনিন নাজরু, চোখের দেখা হলো জেনা। অর্থাৎ আপনি যখন আপনি যখন অপরিচিত কোনো মহিলার দিকে যখন তাকাবেন, একবার তাকাইলে কোনো প্রবলেম নেই, আপনার চোখে পড়ে গেছে, তাকাইছেন, কোনো না কোনোভাবে চোখ চলে গেছে, কোনো প্রবলেম নেই। বারবার যখন রিপিট করতেছেন, একটা মহিলার দিকে যখন তাকাচ্ছেন, আপনি জেনা করতেছেন। উচ্চ আওয়াজে বলুন না, না। অতএব আজ থেকে বেগানা মহিলা নারীর দিকে তাকানো যাবে না। মহান আল্লাহ তাআলা না তাকার সেই তৌফিক দান করুক সকলে। আর যারা তাকাচ্ছে, যারা বেগানা পুরুষ বেগানা মহিলাদের সাথে চলাফেরা করতেছে, তাদেরকে মহান আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। সকলে বলুন
সালাতুন ইয়া
রাসূলুল্লাহ।